হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ মহালয়া, তাই আজকে একটু বাজারটা স্পেশালভাবে হয়েছে। আর যদিও বা ভিডিওটা হয়তো একটু দেরি হয়ে যাবে দিতে, মহালয়ার দিন আমি দিতে পারবো না, কারণ আজকেই তুলছি ভিডিওটা, আজকে মহালয়া, আজকেই তুলছি ভিডিওটা, হয়তো এই ভিডিওটা কালকে দিতে হবে আমাকে। যাই হোক, তো কী কী বাজার করেছি প্রথমে মাছ বাজারটা দেখাবো, চলো দেখে নিই।
এত জঙ্গল কোথা থেকে এলো?
এই জঙ্গল বন্ধুরা, এইটা দেখো এলাচ গাছ, এই গাছটা দেখিনি। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এই দেখো, আর আমি এলাচ কিনবো না। এই যে ওই ওই উনার বাড়িতে বলে আছে বলে, এটা হচ্ছে এলাচ গাছ,
এইগুলো তোমার অনেকটা ইসের মতো, ওই তো না না এর থেকে আর আরও হবে, অ্যালোভেরার মতো, এই পাশ দিয়ে আরও বেরোবে।
বাঁশ গাছের মতন। হ্যাঁ হ্যাঁ, তো চলো এটা রেখে দিলাম। আর এটা হচ্ছে কাঞ্চন ফুল গাছ, হলুদ গোলাপি কালারের। এই ফুল গাছটা এই সবুজ সবুজ আছে, ওটা একটু সাদা হলুদ, কিরকম হলুদ হলুদ পাতা হয়ে গেছে। একটা হলুদ গাছ লাগিয়েছি, একটা হচ্ছে এই যে গোলাপি গাছ লাগালাম। তো বাজার থেকে সত্যি অনেক কষ্ট হয়ে গেছে। উফ, চলো কি কি আছে আগে দেখিয়ে নিই, আগে বার করব। এই যে প্রিয়,
এত ইলিশ কদিনে খাবো,
এত রোদের মধ্যে নিয়ে ঘুরেছি না।
কদিনে খাবো?
এ দেখো বাজারে একটা ভালো ইলিশ পেয়ে গেলাম। আর দেখো ডিম ডিম ডিমালা ইলিশ, মাছটা ধুলে পরিষ্কার হয়ে যাবে।
কালো কালো হয়ে গেছে প্লাস্টিক,
এর এর একটা ইসে আছে না, ওগুলো ওগুলো সব লেগেছে।
তেল তেলে।
হ্যাঁ তেলে। এই দেখো মাছটা ধুলে কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। এটা নিয়েছে হচ্ছে পনেরোশো টাকা দাম বলছিল বন্ধুরা অনেক।
সেটা মুগ ডাল খেতে হবে, আর নাহলে কচু শাক দিয়ে খেতে হবে।
বাবা কি গন্ধ, নাকে লেগে গেল।
ইস, নাকে আমার ঢুকিয়ে দিচ্ছে শুনতে শুনতে।
যাই হোক, আমার এবার ওই গোল মাছটা পছন্দ হচ্ছিল জানিস বাবু।
হ্যাঁ, ওটা আমার পছন্দ ছিল, বাট ডিম হতো না,
হ্যাঁ না ডিম হতো না, কিন্তু গোল মাছটা নিলে ভালো হতো। ওজন কিন্তু সে একই রকম হচ্ছিল, একই রকম এক ওজন কিন্তু।
পেটিটা ভালো হবে না, পেটিটা পাতলা,
দেখো পেটি কাটালাম কেন, মেয়ের এই মাছটা এই এই পেটিটা খেতে সুবিধা হবে। এই দেখো, এই দেখো,
পেটিতে কিছুই পাবে না। আমার তো গোল রাউন্ড পিসই ঠিক আছে, ভালো লাগে।
এই যে গোল রাউন্ড পিস,
হ্যাঁ,
এই যে গোল রাউন্ড পিস,
এরকম গোল রাউন্ড পিস হবে, খেয়ে মজা।
বেশি বড় বড় ভালো লাগে না। এই দেখো মাছগুলো ধুলে কিন্তু পুরো একদম ভালো, মানে পরিষ্কার হবে।
তা তুমি দীঘা গিয়ে কি করতে কিনলে? এখানে এত সুন্দর পাওয়া যায়।
না ওটা দীঘার থেকে নিয়ে আসলাম, ওটা হচ্ছে একরকম আমার একটা হলো। ঠিক আছে, আর কি কি আছে দেখাচ্ছি।
বাবা, এক থালা মাছ আজকে থেকে খাওয়া শুরু করবো পুজো পর্যন্ত।
এই যে এই একটা আছে, এই যে এই একটা আছে, এই যে এই একটা আছে।
হ্যাঁ, একটার মধ্যে আছে বাগদা চিংড়ি, হ্যাঁ এটার মধ্যে আছে হচ্ছে
মাছগুলো না মানে ইসে হয়ে গেছে, মানে একটু চাপা পড়ে না, এতক্ষণ বাজারে ঘুরলে হবে না বলো, কত বাজারে ঘুরি তো হবে না।
দোস্ত তোমার ঘুরেছো তুমি, এটা হচ্ছে গঙ্গার চিংড়ি।
এই যে দেখো চিংড়ি মাছ, আমি গেলাম বাজারে, আবার কবে যাবো কোনো ঠিক আছে। এই দেখো
এই দেখো, এটা হচ্ছে কাতলা মাছ, একদম পুরো হরিণের মাংসে ভরপুর।
কাতলা, কাতলা মাছের চারশো টাকা কিলো নিয়েছে। তবে মাছটা না উনি একটু দামটা কম কমই নেয়, মানে বললে একটু কম কমই নেয়। যে আচ্ছা এখানে হচ্ছে বাবা এটা চিপতে হবে, এটা হচ্ছে বড় বড় ভোলা।
এটা কি মাছ? ও বড় ভোলা, খেলেই সব ভুলে যাবো।
এই এই মাছটা তাই ছয়শো গ্রাম ওজন হয়ে গেছে। কি মাছের যে কি বলবো, তার দামে দুশো দুশো টাকা, দুশো দশ টাকা কুড়ি টাকা হয়, উনি দুশো টাকা নিয়েছে।
তার দামে দুশো টাকা।
চলো আর এবার এদিকে সবজি কি নিয়ে এসেছি দেখাচ্ছি।
ওই দেখো ইলিশের গন্ধ পেয়েছে। ইলিশ খাইবে? দেবে এক পিস? না।
এই যে তুই বাজার থেকে ধর, তুই বাজার থেকে চলে আসলি, তারপর মনে হয়েছে ধনে পাতা তো নেই, একটু ধনে পাতা মানে তরকারিতে রান্না করলে না, অনেক তরকারি আছে ধনে পাতা না দিলে ভালো লাগে না।
হ্যাঁ নাও, ভাগ্যে চলে এসছি।
যেমন ভোলা মাছ যখন রান্না করবো ধনে পাতা লাগবে।
হ্যাঁ এটা এলাচ গাছ,
ছেলেকে দিয়ে কোনোখান থেকে আনালে না সেগুলো ভালো আনে না।
কি গাছ রে?
এলাচ।
আচ্ছা এখানে হচ্ছে এই যে লেবু নিয়ে আসলাম, হ্যাঁ লেবু নিয়ে আসলাম।
দার্জিলিং গেছিলাম তো সকালবেলা, একবারে গাছ থেকে পেরে নিয়ে আসলাম।
আর যে আমার পুচি ডালির জন্য দুটো আপেল নিয়ে আসলাম।
এটা হিমালয় বলেছে।
এটা হচ্ছে আমার সোনামার জন্য, আর এটা হচ্ছে আমার,
না না, এটা এটা কাশ্মীরের আপেল আর এটা দার্জিলিং এর লেবু।
এই যে দাঁড়া না, এটা হচ্ছে আমার আরেকটা সোনামার জন্য। এই যে সেই সোনামাটা এই যে বসে রয়েছে।
লোলা পড়ে যাচ্ছে কিন্তু চিকু।
একটু শক্ত শক্তই দিয়েছি, কারণ আগের আগের কলাও আছে, এটা এটা দুদিন পরে খেলেও অসুবিধা নেই। আগের কলা আছে ওগুলো শেষ করুক।
চিকু দেখছে কলাটা, বলছে এই জিনিসটা আমারই বোধ হয়।
এই দেখো এটাকে সকালবেলা সবাইকে দুটো করে তিনটে করে ধরিয়ে দেবো হাতে।
ও এটা তোমার না?
চোখ মুখ দেখেছো বন্ধুরা ঢুকে যাচ্ছে ভিতরে। এখন আগে মিস্ত্রিরা কাজে এসছে, ওদের চা করে দেবো, তারপরে আমি মাছগুলো ধোবো, ফ্রিজে রাখবো, কারণ মাছ নষ্ট হয়ে যাবে নালে।
ও তুমি তুমি তো ইলিশ মাছ খেতে পারবে না।
সব পারবি।
আর তেল না,
জলপাই
চাটনি, চাটনি খেতে হবে।
বাজারে আম ঘুরে দেখলাম পেলাম না, তো চাটনি আর হচ্ছে টক ডাল, এই গরমের জন্য টক ডালই ঠিক আছে।
আর গরম কোথায়?
শাপলা, শাপলা এবার আস্তে আস্তে খাওয়া বন্ধ করে দিতে হবে, কারণ আমাদের মনসা পুজো চলে গেলে শাপলাটা অত খায় মানে খেতে নেই, তবুও নিয়ে আসলাম। এই যে উচ্ছে, উচ্ছে উচ্ছে এগুলো সত্যি কথা বলতে আমার পছন্দ হয়নি, কিন্তু তবুও নিতে হয়েছে, বাজার আর কোথায় ঘুরবো।
উচ্ছে আলু দিয়ে বেগুন দিয়ে।
এই যে এটা কি লঙ্কা দিল, ওগুলো ঝাল হবে দেখলে বোঝাই যাচ্ছে। আমি এই লঙ্কা গাছ লাগিয়েছি। ফুলকপিগুলো বন্ধুরা খুব সুন্দর,
তাহলে কি বলতে যাচ্ছে এখন নেওয়া, পরবর্তীকালে লঙ্কা কিনতে হবে না।
বন্ধুরা ফুলকপিগুলো তিরিশ টাকা পিস বলছিল, সেই জায়গায় আমি দাম দর করে দুটো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে এসেছি, দশ টাকা কম বলতে পারো। আচ্ছা বেগুন দাম একজনের কাছে দেড়শো টাকা কিলো, এই যে একশো টাকা কিলো নিয়ে আসলাম, দেড়শো টাকা কিলো, আর এই যে একশো টাকা কিলো।
কি করা এগুলো? বেগুন আলমারিতে রেখে দেবো আজকেই।
বেশি আনিনি বন্ধুরা, এই জন্য অল্প নিয়ে এসেছি, বেশি আনিনি।
হ্যাঁ কি দাম বেগুনের?
বেগুনের দামটা অনেক, জানি না কেন।
আমাদের গাছ
তবে তুই আমার ওই লাল পটাশটা এনে দে বাবু, আমার গাছের বেগুন।
লাল পটাশ কোথা থেকে আনবো? চুরি করতে যাবো নাকি এখন আমি?
তাহলে কালকে ওনার কাছে যাবি?
কাকমারা যাবো তাহলে এখন অনলাইনে দেখছি বড় প্যাকেট পাই কিনা।
হ্যাঁ পেলে নিয়ে নে। আর এই যে ওই যে পটল, ভেন্ডি, ব্যাস ঢেঁড়স। দেখো মানে জিনিস সবে আমি বাগান থেকে তুলে নিয়ে আসলাম।
উফ কি দেখতে।
এই লাল শাক, যা গরম পড়েছে লাল শাকটা খাওয়া।
হ্যাঁ বাগান থেকে তুললাম, কাসন্দ দিয়ে।
দেখো
এটা কি?
পেঁপেটা আমার খুব পছন্দ হয়েছে, আবার অপছন্দ হয়েছে, কারণ বললাম একটা পেঁপে এক কিলো দুশো গ্রাম না আড়াইশো গ্রাম হয়ে গেছে। আর একটু ছোটো নিলে কি হতো, এক অর্ধেক কেটে রেখে দিলে অর্ধেক থাকতো। ও মাটি চলে এসছে, ওই যে মাটি গাছ লাগানোর মাটি চলে এসছে।
আচ্ছা এই যে ওল, আর হচ্ছে এই যে হচ্ছে শশা, যা গরম পড়েছে এই দেখো শশাগুলো একদম কচি, শশাগুলো পঞ্চাশ টাকা কিলো বলছিলাম, দাম দর করে এক কিলো চল্লিশ টাকা দিয়ে নিয়ে এসেছি। দাম দরটা ভালো করতে পারি বাজারে গেলে, এটা একদম এক ঘর, ঠিক আছে। আর এর মধ্যে এই যে ক্যাপসিকাম রয়েছে, লেবু রয়েছে, একটু মাংস দেওয়ার জন্য না পাতি লেবুটা দরকার। আর এবার এবার থেকে ভাবছি পাতি লেবুটাই খাওয়ার চেষ্টা করবো, কারণ পাতি লেবুতে যেরকম উপকার আছে গন্ধরাজ লেবুতে সেই উপকারটা নেই।
বিনস আছে।
তো পাতি লেবুটার দাম হলেও পাতি লেবুটাই খাওয়া যাবে। পাতি লেবুটা কি বলতো, আমার রসের জন্য ভালো লাগে না, গন্ধরাজ লেবুটাই আমার হাত মাখলে খুব সুন্দর একটা সেন্ট হয়, ও কারণে গন্ধরাজ লেবুটা খাই, কিন্তু উচিত না গন্ধরাজ লেবু খাওয়া, জানো তো। আচ্ছা এখানে একটা দেখো ক্যাপসিকাম নিয়ে এসেছি, এই দেখো। তো এই যে ছেলে পেলের এই হচ্ছে মুখরোচক খাবারের এই ব্যবস্থা করেছি। কাঁচা আদা নিয়েছি, কাঁচা আদাটাই নিয়েছি কারণ এই আদা বেটে রাখলে অনেকদিন যায়। আর এখানে এই যে চাপাডাঙ্গা আলু আর পেঁয়াজ, দু কিলো আলু নিয়ে এসেছি, এক কিলো পেঁয়াজ নিয়ে এসেছি। তো এই হচ্ছে বন্ধুরা আমার আজকের বাজার। কেমন হচ্ছে বাজারটা?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছ এখান থেকে শুরু হয়েছে, এখানে গিয়ে শেষ, তাই তো?
হ্যাঁ চলো এবার কি রান্না বান্না করবো, মিস্ত্রিদেরকে চা করে দিইনি, তারপরে দেখছি। ঘরটা লাগালে এই আমার এই ঘরটা আছে, এই ঘরটা হয়ে গেলেই তো ওইখানে লাগাতে পারবো।
না, তাই রান্নাঘরটা কথা বলছো, রান্নাঘরটা।
রান্নাঘরটা এখন বলা হয়নি। তো যাই হোক, মিস্ত্রিতে আলোচনা চলছিল, মানে এর বাবা বলছে যে সামনের যে ব্যাল ব্যালকনিটা আমাদের তো প্লাস্টার হয়ে গেছে, তো বলছে টাইলস যখন আনা হয়ে গেছে গিয়ে তাহলে টাইলসটা সামনে লাগা লাগিয়ে দিলেই ভালো হয়, মিস্ত্রি বলছিল, কারণ সামনে ডিজাইন করা আছে তো অনেকটা সময় লেগে যাবে, তার কারণেই বলছিল। আচ্ছা আমার স্নান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে মাছ, ইলিশ মাছ ধুয়ে আমি এই যে দেখো, এই ইলিশ মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়েছি, আর যা যা মাছ ছিল সব ফ্রিজে তুলে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে ছেলেদের, ছেলে আর মেয়ের জলখাবার। এই যে আমি ওই তো জলখাবার আনা হয়েছে, বড় বড় সাইজের একটা কচুরি।
জল খাওয়া না কচুরি।
ওইদিকে মিস্ত্রিদের চা বসানো হয়েছে, মিস্ত্রিদের চা দেবো এখন। আর এদিকে কি আনা হয়েছে দেখি। ও এখানে হচ্ছে আনা হয়েছে মাংস। কত টাকা নিয়ে এসেছিস?
দেড়শো।
কত করে মাংস?
এক ভুলে গেছি, খেয়ালই করিনি।
যা
ওই দুশো তিরিশ,
টক দই আনা হয়েছে চিকুর জন্য, আমার চিকু বাবুর জন্য। আর এখানে হচ্ছে কতটা পনির নিয়ে এসেছিস?
তিনশো গ্রাম।
তিনশো গ্রাম পনির আনা হয়েছে। এখানে আমি ঘরে রান্না করব, চিলি পনির করব, আর হচ্ছে চিকুকে একটু দেবো। চিকু তো এখন দিব্যি বেশ ইসে ভালোই খাচ্ছে, পনির ছানা এগুলো বাবুর এখন, এগুলো এখন আমার চিকু বাবুর ভালোই চলছে, ছানা পনির এগুলো ভালোই চলছে।
কি করছে শুয়ে শুয়ে?
যাই হোক ওখান থেকে এখন চিকুকে দেবো, তারপরে ফ্রিজে তুলে রাখবো, কারণ সকালের এখনও জল খাওয়ার কারো হয়নি। আর
ঠান্ডা ঠান্ডা হাওয়া পাচ্ছে না, ভেতরটা ঠান্ডা না, শুয়ে রয়েছে।
তোমার দাদাভাই অনেক সকালবেলাকে দুধ নিয়ে এসেছে, তখন আমরা ঘুমিয়েছিলাম।
দুধটা এখনো জাল দেওয়া হয়নি। এই এনার এনার বাড়িতে অনেক সকালবেলা মানে দোয়ায় তো তোমাদের দাদাভাই যেহেতু সবার আগে ওঠে, আমি একটু পরে উঠি, তো গিয়ে দুধটা আগে নিয়ে আসে। ছেলে মেয়ে যখন ছোটো ছিল তখনও তাই, সবার সকালবেলা গিয়ে দুধ নিয়ে চলে আসতো বাড়িতে। তো এই ক্যানটা করেই দুধ আদন দুধ, এই ক্যানটা আমার অনেক বছরের, ছেলে মেয়ে মানে এই ক্যানটা করে দুধ এনে কিন্তু এরা বড় হয়েছে, দুধ খাইয়েই বড় করেছে এই ক্যানটার থেকে দুধ এনে এনে। তো যাই হোক চলো এদিকে চা করে দিয়ে নিই। আর আমি সকালে তো ওটস খাবো, কারণ ওটাই আমার সব থেকে বেশি ভালো লাগে খেতে। তারপরে আমার ওষুধ আছে, ওষুধ খাবো। আর কাল আর কালকে বলছি কেন, তো চলো এবার হচ্ছে কি বলবো মাথায় ঢুকছে না, দেখেছো তো। আজকে যেহেতু মহলা, তো ভিডিওটা তো আমি তো বললাম যে আজকে দিতে পারবো না, ভিডিওটা হয়তো আমার দিতে দিতে কালকে হয়ে যাবে। চলো চাটা করে নিই, আর এদিকে সব গুছিয়ে নিই, তারপরে কথা বলছি। তুমি বলো পাউরুটিতে দুধ দিয়ে খাবা, তাহলে দেখি এদিকে কলা দিয়ে খাচ্ছ। হ্যাঁ তুমি বলো পাউরুটিতে দুধ দিয়ে খাবা, তাহলে তো আমি তোমাকে একটা গ্লাসও দিতে পারতাম দুধটা।
হুম, ভিটামিন কমে আছে মা।
দেখ বাহ ভাই দেখো এক ফানা কলা নিয়ে এসেছিলাম, এক ফানা করেই আনি, চিকু খায় তো, তো আমাদের একটু খাওয়া হয়। চিকু খায়, চিকু তো পুরো কলাটা খেতে পারবে না, ওরাও খায়, ও খায়, আমিও খাই, মানে আমরাও খাই। আগে দুটো কলা ছিল বার করলাম। এই যে আমার জন্য অল্প করে ওটস ভিজিয়েছে দেখো, দুধ দিয়ে অল্প করে, আমি এইটুখানি খাবো। এর মধ্যে একটা কলা দেবো, একটা খেজুর দেবো। এই খাবারটা খেতে আমার এতটাই ভালো লাগে।
হুম হুম তাহলে তোমার চেহারা হালকা হইব না, আমার চেহারা হালকা হইব।
এই যে
খেজুর দিবা, দুধ দিবা।
এটা হচ্ছে হেলদি খাবার, তুমি যেটা জানো না সেটা বলে তো লাভ নেই।
হুম, ও হেলদি খাওয়া।
আচ্ছা পাওয়ার পাউরুটিটা আমি হচ্ছে ছেঁকে দিয়েছি। আর ছেলে মেয়ে ছেলে মেয়ে তো খাবার নিয়ে এসছে, কচুরি তরকারি, ও ওরা খেলো। ছেলে বললো মা কচুরি বেশি আছে তুমি খাও, আমি খাবো না। রাস্তার জিনিসটা খুব একটা আমার যে কচুরি ফচুরি না, আমি খুব একটা ভালো খাই না। যাই হোক সমস্ত কাজটা এদিকে আমার কমপ্লিট, খাবো, খেয়ে রান্না বসাবো, কারণ যাবো হচ্ছে আবার টাইলসের মানে টাইলসের দোকানে, কারণ কিছু কিছু জিনিস আছে সেই জিনিসগুলো আমরা হচ্ছে রিটার্ন দেবো, তা ও তার বদলে অন্য কিছু আনবো, মানে সেগুলো পাঠাইনি এখনও, মানে
রিটার্ন আমাদের জিনিস বেচে দিছে, এবার বাংলা কথাই কও।
যাই হোক সেটা আমি পরে, সেটা আমি এখন বলছি না, সেটা আমি পরে। খুবই একটা খারাপ মানে আমাদের সঙ্গে খুবই একটা ওই টাইলসের দোকানে খুবই একটা খারাপ ব্যাপার মানে ব্যাপার করেছে, তো সেটা আমি তোমাদের পরে বলবো, আমি সেটা এখনই জানাতে চাইছি না, সেটা জানতে পারবে কিন্তু পরে, আগে যেটার কাজ সেটাকে করে আসি, ঠিক আছে? তার জন্য মনটা একটু খারাপ হয়ে গেছে। সেটা কি সেটা এখন তোমাদেরকে জানাবো না, কারণ এখন আমি জানাতে চাইছি না, পরে জানাচ্ছি। যাই হোক আজকে মহালয়া, আজকে কোনো রকমভাবে অন্য কিছু বলতে চাইছি না আমি। আর খাবারটা খেয়ে নি চলো। চিকুকেও আমি পনির দিয়ে দিলাম, চিকু খেয়ে নিল, সবার খাওয়া হয়ে গেছে মোটামুটি, আমি এখন বাকি আছি। সকালে ওষুধ নিয়ে বসেছি, সকালে খালি পেটে ওষুধ তো খেয়েছি, আর এই ওষুধগুলো আছে সেগুলো খেতে হবে।
আর আমাকে নরম জুতো পরতে বলেছে, নরম জুতো কিনে নিয়ে এসেছি, দিয়ে এই দেখো পায়ে দিয়ে নিয়েছি, এই যে এই যে এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো দেখেছো তো। নরম জুতো পরতে বলেছে, নরম জুতো আমি কিনে পায়ে দেওয়া শুরু করে দিয়েছি, কারণ অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করতে হয় তো, তার কারণে হয়তো ব্যথা হতে পারে। আর রিপোর্ট করতে বলেছিল, রিপোর্ট করতে দিয়ে এসেছি, আজকে রিপোর্টটা আনার কথা আছে, মানে পায়ে এক্স রে এক্স রে করতে বলেছিল, এক্স রেটা করা হয়ে গেছে, তো আজকে আসবে, ডাক্তারকে দেখানো কি হয়েছে সেটা তো তোমাদের জানাবোই। চলো বন্ধুরা, খাওয়া আগে সকালে খাওয়াটা খেয়ে নিই, তারপর পরে কথা বলবো। রান্না করতে বসলে বন্ধুরা খালি টেবিলটা দেখো অবস্থা, দেখেছো? আর সেদিনকে একটা অনলাইন থেকে একটা নতুন জিনিস কিনেছি, এই দেখো, এই যে এটা, এটা আমার একটা খুব দরকারি জিনিস, এটা আমার আগে কখনো ছিল না, আমি সবসময় হাত দিয়েই কুচিয়েছি। তো এই জিনিসটা নেওয়ার কোনোদিনই আমার ইচ্ছা ছিল না, কারণ এই যে এই যে সুতো, এই যে দেখছো না সুতো দিয়ে বাঁধা আছে, এইটা ছিঁড়ে যাওয়ার ভয় আমি নিই না। ছেলে বললো মা এটা ছিঁড়বে না, তুমি বেকার বেকার ভয় পাচ্ছ। দাম কিন্তু খুব একটা বেশি নেয় না, এক থেকে দেড়শো দেড়শো টাকার মধ্যে, একশো কুড়ি কি দেড়শো টাকার মধ্যে নেয়। তো এটা আমি আনিয়েছি, এটা আমার লাগবে আজকে ব্যবহার করব। আর এখানে এই যে দই ইলিশ বসিয়ে দিয়েছি, দই ইলিশ হবে। আর এই যে এখানে হচ্ছে ভাত বসাবো, তাই জলটা বসিয়ে দিয়েছি। এই যে দই ইলিশ হবে আর চিলি পনির হবে। চিলি পনিরের জন্য এই দেখো সব আমি রেডি করে রেখে দিয়েছি। ইচ্ছে ছিল আমার রেসিপিটা তোলার, কিন্তু আমার এখানে দেখতে পাচ্ছ কতটা ছোট টেবিল, আমার এই টেবিলে মানে দইয়ের প্লাস্টিক, যাই হোক আমার এই টেবিলে রান্না করা ভীষণ অসুবিধা হয়ে যায়, তো তার কারণে টেবিলে রান্না করতে অসুবিধা হয়ে যায়, ভিডিওগুলো দিতে পারি না রান্নার ভিডিওগুলো। টেবিল ছোটো থেকে দেখো এর মধ্যে সব দেখেছো রান্নিয়ে মানে সব ছিটিয়ে নিয়ে বসি, রান্না হয়ে গেলে আবার সব এগুলো গুছিয়ে ফেলি। যাই হোক মুরগির মাংসটা ধুতে হবে, ওটা হচ্ছে কষা হবে। আর এই দেখো, আর হচ্ছে জলও ফুটে গেছে গো, চালটা ধুয়ে দিতে হবে। আর হচ্ছে এগ ফ্রাইড রাইস হবে। চলো কথা বলবো না বেশি, কারণ যত দেরি করবো তত রান্নাও দেরি হবে। আমরা খেয়ে দিয়ে ছেলে আর আমি বেরোবো হচ্ছে, বললাম টাইলসের দোকানে যাব, তার কারণে রান্নাটা একটু তাড়াহুড়ো করে বসাচ্ছি মানে করছি। চলো বন্ধুরা পরে কথা বলছি আবার। তো বন্ধুরা রান্না বান্না পুরো কমপ্লিট, দুটোর আগেই হয়ে গেছে। দুটো মানে দুটোর আগেই, দুটো বাজতে দশ মিনিট আগেই হয়ে গেছে। কী কী রান্না হয়েছে চলো তারপর দেখিয়ে দিই। ভাত রেখেছি, ভেবেছিলাম শুধু ভাতটা আমার জন্য রাখবো, তো বলছে সবাই মানে তিনজনেই ভাত খাবে, বলছে মেয়ে বাদ দিয়ে। তো মেয়ে বলছে যে ভাত খাবো না, তো আমরা একটু ভাত খাবো, তো ভাত রেখেছি। আর এখানে স্যালাড কেটেছি হচ্ছে পেঁয়াজ লঙ্কা লেবু রেখেছি। আচ্ছা এখানে হচ্ছে ইলিশ, দই ইলিশ এটা রেখেছি হচ্ছে ভাত দিয়ে খাবার জন্য, দই ইলিশটা ভাত দিয়ে ভালো লাগবে। এই যে এটা হচ্ছে চিলি পনির, চিলি পনিরটা কিন্তু হেভি লাগছে দেখতে, খেতেও কিন্তু দারুণ হবে। আচ্ছা এটা হচ্ছে এগ ফ্রাইড রাইস, আর হচ্ছে এই যে চিকেন কারি, চিকেন কারিটা হচ্ছে এর মধ্যে হচ্ছে কস্তুরি দিয়ে করেছি। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমাদের মহল্লার খাওয়া দাওয়া। আর খেতে বসলে তো তোমরা দেখতেই পারবা, তোমাদের দাদাভাই যে মিষ্টিটা বারণ করলাম আনতে না, কিন্তু শুনলো না, তবু মিষ্টি নিয়ে আসলো। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া, মানে মহলার স্পেশাল। চলো খাওয়া দাওয়া করে নিই, আর এই খাওয়ার ভিডিওটা তো তোমরা পেয়েই যাবে, পরে কথা বলছি।
নাকের থেকে এরকম ফোঁটা নিয়ে লোম ফোঁটা এরকম গোল করে মাখিয়ে দিবি।
এ বাবা, এটা তো আমার না তো, দাঁড়াও
কি বার করছো?
বন্ধুরা, এই যে
তুমি কি এটা পরে যাবে নাকি?
না না এটা দেখাচ্ছি।
তাহলে
তো এই যে দেখো, এই চুড়িদারটা আনা হয়েছে, তবে এই চুড়িদারটা একটু সাইড মারতে হবে, এই সাইডগুলো একটু মারতে হবে। জানো তো চুড়িদারটা সবই ঠিক আছে, যদি একটা বেল্ট দিত মনে হচ্ছে আরও বেশি ভালো হতো। এমনি ঠিকই আছে, গায়ে দিয়ে পরেছিলাম। এই এরকম উঁচু হলে হয়, এই এরকম নিচু। যাই হোক, এইটা এটা এখন নিয়ে যাব হচ্ছে, এটা হাতা আছে, এটা হাতা কাটা তো, তো আমি হাতা কাটা পরবো না, আমার হাতা কাটা জিনিস এখন পরতে ভালো লাগে না। আগে তাও একটু পরেছি, কিন্তু এখন আমার ভালো লাগে না। তো যাই হোক, আর এই যে এই প্যান্টটাও নিয়েছি। আচ্ছা, এটার সঙ্গে ওড়নাটা কী হলো বাবু? ওড়নাটাই দেখো এরকম, এই যে ওড়নাটা, এটা টু পিস ওড়না দিয়েছে, ওড়নাটা খুব সুন্দর দিয়েছে। আর এই যে এরকমভাবে হবে ওড়নাটা। আর হচ্ছে চুড়িদারটা রয়েছে। আচ্ছা, এই প্যান্টটা নিয়ে এসেছি, এই দেখো প্যান্টটা খুব সুন্দর, মানে প্যান্টটা আমি সবসময় পরার জন্য নিয়ে এসেছি, কাঁচরাপাড়া টাচরাপাড়া গেলে তো তখন সুবিধা হবে, তাই জন্য মানে বাজারে ফাজারে গেলে, কাঁচরাপাড়া বলছি কেন, বাজার ফাজারে গেলে তো এটা সুবিধা হবে নিয়ে এসেছি। কিন্তু এই প্যান্ট দুটো না অন্য দোকান থেকে নিয়ে এসেছি, তো এই প্যান্ট দুটো যে চেঞ্জ করতে যাব। এই প্যান্ট দুটো দেখছি আমার একটু ছোটো হয়ে যাচ্ছে, ঠিক আছে, এটা এটা পাল্টাতে যাবো এখন। আমরা আমি আর তোমাদের দাদাভাই যাবো কাঁচরাপাড়ায়। আমি যে পায়ে রিপোর্ট করতে দিয়েছিলাম, সেই কী বলে ওটাকে,
এক্স রে।
এক্স রে করতে দিয়েছিলাম, এক্স রে রিপোর্ট করতে দিয়েছিলাম, সেটা এখন আনতে যাবো।
এক্সে না জেরক্স করতে দিছিল পা?
পা জেরক্স,
হ্যাঁ, পায়ের ভিতরে কি হয়েছিল যে ও এক্সে তো কয়। হ্যাঁ
হায় রে ভগবান, পা নাকি জেরক্স।
হ্যাঁ, এমা পা জেরক্স হয় না? জেরক্স মানে তো ডুপ্লিকেট।
ছেলে আর মেয়ে থাকবে বাড়িতে, আর মেয়ে মেয়ে যাবে না, মেয়ের শরীরটা একটু খারাপ খারাপ হয়েছে, মেয়ের একটু সন্ধ্যা লেগেছে, মানে সন্ধ্যা, এই সন্ধ্যা লেগেছে, কী সব বলছি দেখেছো, মেয়ের একটু ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে বলতে সন্ধ্যা বেরিয়ে গেছে।
না মেয়েও যাইবো, মেয়ে চুল টাইনে নিয়ে যাবো আমি। হ্যাঁ।
যাই হোক, এটা রেখে যাবো, আর এই চুড়িদারটা নিয়ে যাবো। এই চুড়িদারটা উনি বলেছে নিয়ে আসতে, উনি আমাকে পুরো একদম একটু সাইড দিয়ে দেখছি বড় হচ্ছে, তো একটু ঢিলা ঢিলা হচ্ছে, তো উনি বলেছে নিয়ে আসতে, উনি ঠিকঠাক করে দেবে। চলো তাহলে যাই, আর কি আনবো না আনবো তুমি পরে তো সব জানতেই পারবে।
হ্যাঁ, আসার সময় নিয়ে আসবা।
বাবা আজ এত কিছু খাওয়ার পর আবার কি কি কোন পেটে বলিস রে, বল লজ্জা করে না?
অফ,
চলো বন্ধুরা রেডি হয়নি, এখন বাজে সাড়ে চারটে।
এমা তুই কি করবি মা?
আমি ভাবলাম কি একটু সন্ধ্যা সন্ধ্যা করে তারপরে যাবো, ইচ্ছে করছে না জানো, এত খাটাখাটনির পরে না আমার ইচ্ছে করছে না আমি যাই।
এমা তুই কি খাবি মা?
যেও না,
মা কিছু খাবে না, তোমার মা কিছু খাবে না, খালি বলে মা কি খাবি মা কি খাবি। দেখো
তা তুমি যেও না।
কি খাবি?
দেখেছো,
মোমো মোমো
মোমবাতি?
খালি মা বলে কি খাবি মা কি খাবি, মাকে মনে হয়
মোমো
মোমো মোমো কি?
না খাই রেখেছি।
মোমো জানো না? বাবা না মা বা ও মা মা বাবা নাকি মোমো জানে না।
আর তো চুলটা বেঁধে দিই, তারপরে আমি যাই।
বাবা
তো চুলটা ভালো করে বেঁধে দিই, চুলটা বেঁধে দিই মা।
মোমো কি মা? মোমো?
চলো বন্ধুরা তাহলে যাই, আস্তে আস্তে কখন আসবো কোনো ঠিক নেই।
ও মধু দেওয়া থাকে ম্যাগির মধ্যে।
এসে রাত্রিবেলা ভাত বসাবো, কারণ আজকে আর রুটি করতে পারবো না, অনেক রাত হয়ে যাবে। হুম কি করলাম
মিশো দিয়ে এতগুলো কানের কিনলা, এখন আবার এই কানে কিনতে লাগে?
না, ওটা হচ্ছে মিশোর থেকে যে কানেরগুলো কিনেছি, এগুলো হচ্ছে সবসময়ের জন্য পরে যাওয়ার জন্য।
এই চিকু বলছে কোন কানের দেখি একটু পরবো আমি।
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে কোথাও গেলে ঠেলে তো তার জন্য।
এটা কোথাও গায়ে না, কোনোখানে ঘুরতে গেলে হবে এটা।
ওই তো কোনো দয়া গেলো কোনো অনুষ্ঠান পড়লো কোনো কিছু বা ওই সেটা নিয়ে আয় বাবু একটু যা বাবু।
হুম,
কানেরটা বন্ধুরা কত কিরকম হয়েছে একটু জানিও তো।
ভিডিওটা তো ভালো বোঝা যাচ্ছে না, চিকচিক গ্লেজটা বোঝা যাচ্ছে না ভিডিওতে।
দেড়শো টাকা দাম নিয়েছে, হ্যাঁ কেন বোঝা যাবে না কেন। এই দেখ গেছিলাম হচ্ছে আমার সেই রিপোর্ট আনতে, রিপোর্টটা নিয়ে আসলাম। কালকে হবে রক্ত পরীক্ষা, কালকে তোমাদের দাদাভাই গেছে ওষুধের দোকানে রক্ত পরীক্ষা, কালকে বাড়িতে কালকে বাড়িতে এসে রক্ত নিয়ে যাবে, তাই জন্য গেল, বলতে গেল সকালবেলা।
হেয়ার আমার।
তোমার রক্ত রিপোর্টের জন্য কারো যেতে হতো না, একটা মশার কামড় খেতাম, মশাটাকে ধরতাম, মশাটাকে দিয়ে আসতে হয়ে যেত না কোনো?
হ্যাঁ
হ্যাঁ হয়ে যেত রক্ত পরীক্ষা।
যাই হোক, আর এই যে আর এই যে মেয়ের জন্য একটা হেয়ার বেল্ট নিয়ে আসলাম,
ও বাবা
আর আর আমার হেয়ার বেল কোথায়?
পঞ্চাশ টাকা। হেয়ার বেল্টগুলো তিরিশ টাকা দাম না, কিন্তু এখন পুজোর জন্য সব দাম বেশি।
আমার হেয়ার বেলটা কোথায়?
আচ্ছা, আর এইটা হচ্ছে
এগুলো ভেঙে যাবে না। ভালো আছে মা,
সেলাই করেছো?
এই যে সেলাই করে নিয়ে আসলাম আমি।
মা ভালো আছে।
হ্যাঁ, আমি বললাম একটু ফিটিংস করে দেবেন, এই যে
হ্যাঁ কোয়ার্টার করেছে হাতাটা।
আমি একটু ফিটিংস করে দিতে পারছি না। দোকানটা খুব মানে খুব সুন্দর না, জিনিসগুলো খুব জিনিসগুলো খুব সুন্দর করে দেয়, ওই জন্য ভালো লাগে। এই যে ফিটিংস করে দিচ্ছে, আর এই সাইডটাও মুড়িয়ে দিয়েছে। সাইডটা মুড়াতে বলেছিলাম আমি, দেখি তো মুড়িয়েছি নাকি। হ্যাঁ, এই যে সাইডটা কাটিয়ে দিয়েছে। বুঝিস কতটা কাঁপাতে হয়েছে বাবু, ভাবিস নেই। তবু আমাকে একটু পরে দেখতে বলেছে যে কি হয়তো কি না দেখতে বলেছে। যাই হোক, এই দেখো রিপোর্টটা নিয়ে আসলাম। রিপোর্টটা আমি যতদূর বুঝলাম, ঠিক আছে, এই দেখো এখানে, এই যে এখানে একটুখানি হাড় দেখা যাচ্ছে, এই যে এই যে
উল্টো উল্টো। হ্যাঁ
লাইটটা বন্ধ কর, লাইটটা
দেখা যাচ্ছে বোধ হয়, এই দেখো।
না লাইট বন্ধ করলে এটা দেখা যাবে না বলো।
তো এই যে
এই
তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু মা পা এটা
এই দাঁড়া ছোট্ট একটা, এই যে একটা ছোট্ট।
এই যে ছোট্ট একটা, আমার মনে হয় না এইটাই হবে, এটাই আমার বেড়েছে, যার জন্য ওটা যদি দুটো পায়ের তুলতো তাহলে বোঝা যেত ব্যাপারটা দেখি
তা তুমি বলো দেখো, দুটো পায়ে করতে দুটো পায়ে করে দিত।
না। এটা কালকে ডাক্তারকে দেখাবে, আমার এখন রক্ত পরীক্ষা হবে, তারপরে
কালকে তুমি যাবা মা
রক্ত পরীক্ষাটা মেয়ে রক্ত
না না, মা যাতে তো মশার কামড় খাবে,
না, কালকে সকালবেলা আসবে বাড়িতে লোক এসে করবে।
এখানে?
তোরও তো নিয়ে যাবে রক্ত বলেছে
ও ওই দেখো একটা প্যান্ট নিয়েছি, এই যে একটা প্যান্ট নিয়েছি, যে প্যান্টগুলো সে নিয়ে এসেছিলাম কালকে, সেই
বোনের জন্য এটা।
ও আমার প্যান কই?
প্যান্টগুলো দেখছি ছোট হয়েছে, তো তার কারণে ওটা পাল্টে নিয়ে আসা হলো। আর আসার সময় এদের জন্য মোমো নিয়ে আসলাম। কি অবস্থা এরা, মানে কি বলবো, যতই খাবাই না কেন এদের, ঠিক আছে, বাইরের জিনিস এরা খাওয়া ছাড়বে না। মোমোর মানে
তুমি আর তুমি এনেছো কেন? তাই খেলাম।
হুম, তুই বলেছিলি।
আমি বলছি কে ফোন করলো? মা ফোন করেছিল।
মোমো মোমো করছিল কালকের থেকে খুঁজছে মোমোওয়ালা, আমাকে বসেনি দেখে খুব আফসোস করছিল।
আরে আমি তো বলছিলাম ওয়া মোমো থেকে মোমো খাবো।
এবার আজকে যেহেতু মোমোওয়ালা বসেছে, আমি জিজ্ঞেস করলাম বাবু মোমো বসেছে তাহলে নিয়ে আসো, সত্তর টাকা।
কত নিল? আশি টাকা না? যা সত্তর টাকা নিচ্ছে।
তো যাই হোক ওদের দুই ভাই বোনের জন্য নিয়ে আসলাম। আর এই যে আমার মহারানী বসে রয়েছে কোথায় দেখো, দেখেছো? তো চলো রাত্রিবেলা আজকে ভাবছি ভাত রান্না করবো, রুটি করবো না।
হুম করবাই তো একশো বার।
আর মাংসর তরকারি রয়েছে, ওটা দিয়ে
পাঁচটা ঘন্টা হবে।
দেখো বিছনা বিছনা দেখেছো পুরো গুছিয়ে রেখেছি, ঘর দর ঝাড় দিলাম।
খাওয়া হবে। মাংস তরকারি রয়েছে, ভাত করবো ভাবছি একটু বসে নিই, বসে টসে একটু জিরিয়ে নিয়ে তারপরে ভাতটা বসাবো।
ভাবছি ভাবছি রাতেরবেলা বাটার নান করো, যা আছে হয়ে যাবে।
চলো তো এদের পাল্লায় পড়লে আমি পাগল হয়ে যাবো জানো।
পাঁচটা পাঁচটা বলতে হবে, ঠিক আছে?
পাগল। তবে আজকে পাটা আমার অনেক ভালো আছে, আজকে ব্যথা হয়, মানে ব্যথাটা যেটা করছিল, মানে বসে থাকলে উঠতে পারছিলাম না,
হুট করে মা চেয়ার থেকে উঠে গেছে, খাওয়াই গেছে, হুট করে চেয়ার থেকে উঠে গেছে। মা মনেই নেই যে পাটি পায়ে গেছে।
পাটা আমার আজকে অনেকটা ভালো আছে, ব্যথা নেই পায়ে আর। যাই হোক ওষুধটা কন্টিনিউ খাবো, দেখি কী হয় না হয়, রক্ত পরীক্ষাটা করি। ভয় হলেও এটা করতে হবে, কারণ যদি আমার থাইরয়েড থাকে তাহলে বোঝা যাবে, তার কারণে রক্ত পরীক্ষাটা করতে হবে। চলো বন্ধুরা এখন রাখছি, সবাইকে টাটা।
কি?